ওকে, আমরা এভাবে নিতে পারি স্মল এবং বিগ।
Please place your bets.
ওকে, দশের এটা বিগ নিয়ে নিলাম, পঞ্চাশ টাকার একটা বিগ নিয়ে নিলাম। প্রত্যেকটাতে আমরা উইনিং হব, দেখি।
No more bets, best of luck. Three, five, six, with a total of fourteen.
ওকে, আবারও একশো টাকা winning, total of fourteen.
Please place your bets.
Okay, big এবং স্মল না, ওকে আমরা স্মলে নিলাম।
No more bets, best of luck. Two, two, five, with a total of nine. Please place your bets.
আবারও উইনিং একশো টাকা। আমরা ফটাফট উইনিংগুলো নিচ্ছি গাইস, অ্যান্ড স্মলেই থাকবো আর।
No more bets, best of luck. Two, four, six, with a total of twelve.
ওহ, এটা বিগ পড়ছে, ওকে সমস্যা নাই। অনেক সময় পরে একটা লস, তো আমরা একশো করে নেব, যেটাতে নেব একশো করে।
Please place your bets.
এখানে আবার বিগ দিয়ে দিলাম, তো দেখি একশো টাকার একটা বেট কত টাকা আসে।
No more bets, best of luck.
এগারো আসলেই হইলো টোটাল। না, নেই নাই, এটা স্মল দিছে।
Two, three, four, with a total of nine. Please place your bets.
আবারও একশো টাকার দুইশো টাকার একটা বিগ নিয়ে নিলাম, দেখি কি হয়। সম্পূর্ণ লাইভটা আপনারা যুক্ত থাকবেন আমাদের সাথে।
No more bets, best of luck.
তো দুইশো টাকার একটা বিগ, দুইশো টাকার একটা বিগ, এটা থেকে আমরা কি পাবো, এটা থেকে পাবো কি না কমেন্টে জানাও, কমেন্টে জানাও। ওকে ভাই, হে ভাই
One, one, six, with a total of eight.
Small দিচ্ছে বারে বারে।
Please place your bets.
আবার দুইশো, দুইশো টাকা, ওকে দুইশো টাকারে নিয়ে নিলাম।
No more bets, best of luck.
ওকে, অনেক সময় পরে Triple four, কি রে ভাই
Triple four. Please place your bets.
কথা, আবারও দুইশো টাকা নিলাম, যা দেখি কি হয়। তুমি তো দেখেছো কবু।
No more bets, best of luck.
Okay, batting time over, আমরা নিয়ে নিলাম সরাসরি।
One, four, six, with a total of eleven.
ওকে, অনেক সময় পরে চারশো টাকার একটা winning.
Please place your bets.
Please place your bet. আমরা আবারও বিগ নিয়ে নিলাম, বিগে তিনশো দুইশো নিয়ে নিলাম বিগে, ঠিক আছে?
No more bets.
তিনশো নেওয়াটা বেশি হয়ে যায়।
Best of luck.
So যারা যারা যুক্ত আছেন ইতিমধ্যে লাইভে লাইক শেয়ারটা কমপ্লিট করে দেন, দেখা যাক কি হয়। পাঁচ পাঁচ দশ, ওকে চারশো টাকার একটা আবারও profit.
Three, five, five, with a total of thirteen. Please place your bets.
Okay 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 okay, আমরা লস খাবো প্রফিট পাবো, লস খাবো প্রফিট পাবো। আবারও দুইশো টাকা নিয়ে নিলাম স্মলে।
No more bets. Best of luck. Three, four, six, with a total of thirteen.